Welcome to my blog. আমি Papia's world Papiya বলছি। এর আগের দিন ভিডিওতে আমি বলেছিলাম যে আমার দুটো তিনটে বেড়ালের মধ্যে দুটো বেড়াল নেই, একটা বেড়াল নেই। সেটা হচ্ছে ওটা আগের দিন ভিডিও করে করা হয়ে গেছিলো, তার জন্য আপনাদের দেখাতে পারিনি। দেখেন এই দুটো বেড়াল রয়েছে, ওদের অল্প অল্প করে এখন খাওয়াতে হচ্ছে। কালকে তো খুব চিৎকার করেছে, এমন চিৎকার করেছে কিচ্ছু করতে পারিনি। আজকে অল্প অল্প করে খাওয়াচ্ছি, বেশি খাওয়াচ্ছি না। এই টুনটুন আমার অ্যাসিস্ট্যান্ট, এই টুনটুনই ওদের একটু চেটে টেটে দিচ্ছে, কারণ মার আদর না হলে কি আর মার ভালোবাসা বলেন, দুধ বলেন, মার চাটাচাটি না হলে কি আর পশু পাখিরা বাঁচে? আর ওরা তো তারেশ্বরে চিৎকার করেছে কালকে, করে দেখেন গলা ভেঙে গেছে। তবু ওদের একটু চাটাচাটি করে দেয় বলে, ওরা তো অত বোঝে না। আয় ওদিক যাস না, এদিক আয়। কি বলবো বলেন তো। দেখেন টুনটুনের অবস্থা, ওর তো চার পাঁচ মাস বয়স, ও তো অত বোঝে না। তবু মাঝে মাঝে ওকে ওর হাতে একটু আমি যখন খাওয়াই তখন ওকে নিয়ে, ও সারাক্ষণই ওদের পাশে থাকে। দেখেন কেমন ধরেছে, দেখেন ধরে ভালোবাসে, চেটে দিচ্ছে বলে ও মার ওটা বুঝতে পারছে না, বুঝেছেন? ওই বেড়ালটা বেড়ালটা যে কী করে কী হলো আমি বুঝতে পারিনি। তারপর থেকে অল্প অল্প খাওয়াই, ওদের পরিমাপ তো বুঝি না, না কাঁদতে কাঁদতে মরে গেল কি বুঝতে পারলাম না। সকালে উঠে দেখছি ওরম অবস্থা, তারপর থেকে একটা ভয় এসে গেছে। এখন টুনটুনকে বলছি, টুনটুন তুই একটু ওদের চেটে টেটে না দিলে আমার গতি নেই, আমার অ্যাসিস্ট্যান্টগিরি করছে। আমি দুধ খাওয়াই, এ দেখেন আমি দুধ খাওয়াই আর ও এক একটাকে একটু চেটে টেটে দেয়। ওদের আবার বেশিও খাওয়ানো যাবে না। দেখেন টুনটুনের জন্য ওটা মা ভাবছে নয়, এত ছোট বাচ্চা, দেখেন ওর মা এক বিন্দু খাওয়ায় না, আসেই না। ওদের দেখলে ওদের বারবার নিয়ে আসি, খাওয়া দিই আর বারবার ওদের কাছে নিয়ে আসি, আর ও চিৎকার মানে কেমন করে চলে যায়। এই ভয় পাবে। এই টুনটুন একটা বাজে কাজ করে, হাঁচি দিয়ে দিয়েছে একটা। না শোনা, এনো এনো দিদির কাছে যাও, দিদি যা একটু একটু ভালোবাসুক। হ্যাঁ ওকে টেনে নে। টুনটুন আমার ধরতে পারে, দেখেন ধরছে কেমন, দেখেন। আসো আসো না, মা ছাড়া বড় কিছু করা যায় বলে?
দেখেন টুনটুন, এটা ওর দিদি, দেখেন কত ভালো। যাই হোক একটু তো সাপোর্ট করছে, না হলে ওরা তো বড়ই করতে পারতাম না। দেখেন ধরে কেমন, দেখেন বাচ্চা। টুনটুনের অল্প বয়সে একটা পাকা ভাব এসে গেছে। টুনটুন খবরদার, ওদের বকবা না। ও দেখেন কেমন করে নিয়ে আসলো, দেখলেন হাত দিয়ে নিয়ে আসলো। টুনটুন এরকম করে না, হ্যাঁ ভালোবাসো, কি সুন্দর। টুনটুন ওদের একটু নাও, কেমন ধরে চেপে দেয় রাখে দেখেন, এই দেখেন চেপে ধরেছে এবার। দেখেন ওকে ফেসিয়ালের মতো মুখ টুক পরিষ্কার করে দিল। আমাদের টুনটুনের ভালোবাসা। এই চাপিস না। ও বলছে আমায় ভালোবাসো, ও বলছে আমায় ভালোবাসো। দেখেন টুনটুনের কি বয়স আপনাদের তো দেখিয়েছি, তিনটে বোন ছিল। তো পশু পাখির মধ্যেও ভালোবাসা আছে, দেখেছেন? নিজের মা না হয়ে দিদি, অবশ্য ওর নিজের দিদিও, ওর মার প্রথম বাচ্চা টুনটুন, তারপরে হচ্ছে এরা। ওর মার মনে হয় শরীর খারাপ না কি আমি কিছুই বুঝতে পারলাম না। এই কেয়ার অফ দিদি, না ঘাড় শক্ত হয়েছে না কিছু হয়েছে, এটা দিয়েছি যাতে ওরা বুঝতে পারে যে মার ওই চাপাচুপির মধ্যে থাকবে। আর একজনের কাণ্ড দেখেন না। আসো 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 আসো, এই দিদির কাছে যা, দিদির কাছে যা। দিদি তো নিজেই নিজেই পরিষ্কার হতে ব্যস্ত, তোদের আর কি পরিষ্কার করবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিদির কাছে যাও, দিদির কাছে যাও। ও দিদি, টুনটুনের না সত্যি ওদের একটু ভালো ওই কর, পরিষ্কার করে দে। টুনটুনের বিউটি পার্লার আপনাদের দেখালাম না, কি সুন্দর হাত চেপে মুখ পরিষ্কার করে। বাবা, এই টুনটুন না থাকলে যে আমার কি হতো। আর সারাক্ষণ ওদের সঙ্গেই থাকবে, ওদের ঢেকে ঢুকে রাখি আর পাশে শুয়ে থাকি। এ নাও যাও দিদি কাছে যাও, দিদি কাছে যাও। এই কি হয়েছে, কান্নার কি হলো বস? আবার এরকম শোয়া দেখলে ভয় করে।
কি হলো তোর? তোর কি হয়েছে? যা যা দাদার কাছে। উম।